কুমিল্লার বরুড়ার উপজেলায় ভবানীপুর ইউনিয়নের জালগাঁও গ্রামে পূর্ব শত্রুতার জের ধরে বাড়িঘরে হামলার অভিযোগ উঠেছে। ভুক্তভোগী মোহাম্মদ আবাদ মিয়া জানান, বিগত কয়েক বছর যাবৎ একই গ্রামের আব্দুল হকের তিন ছেলে সন্ত্রাসী দিয়ে তাদের দুই ভাইয়ের বাড়িঘরে হামলা চালিয়ে আসছে। দফায় দফায় হামলায় কয়েকজন গুরুতর আহত হয়েছেন। এ বিষয়ে বরুড়া থানায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে বলে জানায় ভুক্তভোগী পরিবার। বরুড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, অভিযোগ পেলে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে।
সন্ত্রাসী দিয়ে মারধর করে।
কাটা হয়েছে তারার কারণে তারা 20-30 জন।
তারা জনসংখ্যায় বেশি।
অনেক মারধর করে, ইয়া আছে সন্ত্রাসের ফাটিয়ে আনে।
তারা নামাইন না, তারপরে।
বলছে কালকে গিয়ারে বলে মারছে আবার।
মোবাইল নিচে নামাও।
হ্যাঁ হ্যাঁ মারবো, হ্যাঁ হ্যাঁ মারবো, তুই আর এখানে আইন প্রশাসন চেয়ারম্যান মেম্বার আমরা কি দরকার?
নিচে নামাও, নিচে নামাও, নিচে নামাও। হ্যাঁ, শর্ট হয়েছে, বন্ধ করো।
অনেক মুরব্বী।
আমরা ব্যর্থ,
হয়েছে, আমার তুললেন আবার। আমার তুললে কেটে দেন।
দুটা লোকের কাছে আমরা জিম্মি নাকি?
ওই বাপ ধরে।